সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে আমরা কি দিয়ে মুরগিকে খাবারটা দিয়েছি এবং ওষুধ দিছে কিনা। যেহেতু আবহাওয়াটা খুব একটা বেশি ভালো না, আপনারা জানেন এখন কিন্তু প্রচণ্ড শীত পড়ছে। আমি জানি না আপনাদের অঞ্চলে কি অবস্থা। তো এই যে দেখেন, আমরা কিন্তু ওই যে ভুট্টার গুঁড়াটা, আপনারা জানেন যে আমি কিন্তু শীত গরম সবসময় কিন্তু ভুট্টার গুঁড়াটাই সকালবেলা খেতে দিই, সেটা হচ্ছে ভিজাইয়া দিই। আপনারা যারা আমার পুরাতন ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা সবাই জানেন যে আমি কিন্তু ভুট্টার গুঁড়াটা ভিজাইয়া তারপরে আমি কিন্তু আমাদের মুরগিগুলোকে খেতে দিই। তে যেহেতু আপনারা জানেন যে দেশি মুরগিতে কিন্তু লাভটা অনেক বেশি, তার কারণ খাবারটা খুব একটা বেশি দেয়া লাগে না। এই যে আমি যে এখন যে খাবারটা দিলাম, জাস্ট আমি ভিডিওর জন্য আসলে খাবারটা দিলাম, তারপরে কিন্তু সারাদিন আর খাবারটা দিব না নে। তে আমি আপনাদেরকে বলবো যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অল্প টাকার মধ্যে আপনারা জাস্ট খালি মুরগিটা কিনবেন, কিনে ছেড়ে দেবেন, তারপরে মাঝে মাঝে খাবারটা দিলেও হবে, না দিলেও হবে। ইনশাল্লাহ দেখবেন যে আপনার মুরগিটা সুস্থ থাকলে এনাফ, তার কারণ ডিম দেবে, বাচ্চা উঠবে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন। আপনারা যারা দেশি মুরগিটা লালন পালন করতে চাচ্ছেন, আমি বলবো পাশাপাশি কিন্তু আপনি যদি পারিবারিকভাবে হাঁসের খামারটাও করেন, দেখবেন যে ইনশাল্লাহ সফলতা আসবে। তার কারণ হাঁসও কিন্তু দেশি মুরগির মতো ছেড়ে দিয়ে আপনারা লালন পালন করতে পারবেন। তার কারণ আপনি হাঁসটাকে ছেড়ে দিয়েও যদি লালন পালন করেন, সেক্ষেত্রে আপনার খাবার খরচ একটা টাকাও খাবার খরচ প্রয়োজন হয় না। তার কারণ মুরগির মতোই কিন্তু আপনারা ছেড়ে দিয়ে এই হাঁসগুলো কিন্তু পালন করতে পারবেন খুব সহজে। আর এই হাঁসগুলো পালন করতে সকালবেলা যেভাবে আমরা গরুকে খাবারগুলো দিয়ে থাকি, তার কারণ এই যে গ্রামের যে খড়, এই খড়টা কিন্তু আমরা কিন্তু দিয়ে থাকি। খড়ের পাশাপাশি কিন্তু আমরা যে খাবারগুলো আমরা দিয়ে থাকি কম টাকার মধ্যে, এই যে মাঠের ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু আমরা কিন্তু আমাদের গরুগুলোকে কিন্তু দিয়ে থাকি। তার কারণ এই ঘাসগুলো আসলে যদি আপনি নিজে পরিশ্রম করে কাটতে পারেন, তাহলে দেখবেন যে একটা টাকাও কিন্তু খরচ লাগে না। এই যে আমরা এই জায়গা হচ্ছে একটা উস্তার গাছ লাগাবো আর এটা শসা গাছ লাগাবো। দেখেন আমরা কিন্তু এই মাটিটা তৈরি করেছি। তো আপনারা যারা নতুন করে খামার করতে চাচ্ছেন, বিশেষ করে মুরগি বা দেশি মুরগি, ফার্মি মুরগি, যারাই খামার করতে চাচ্ছেন না কেন, আমি আপনাদেরকে বলবো যে অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা খুব ভালোভাবে একটা খামার সাজাইতে পারবেন। আর সেটা হোক গরুর খামার হোক ছোট পরিসরে দেশি গরু। আর দেশি গরু পোষার মধ্যে আপনাদের একটা লাভ আছে কি, আপনারা প্রতি বছর কিন্তু একটা করে বাচ্চা পাবেন।
আর দ্বিতীয়ত ছাগলে আপনার দুইবার বাচ্চা পাবেন। এই ছাগল আপনার যদি ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণ ছেড়ে দিয়ে যদি আপনি ঘাসটা যেমন মুরগিটা ছেড়ে দিয়ে পালন করতে পারতেছেন, সেইভাবে কিন্তু যদি আপনার ছাগলটা যদি ছেড়ে দিয়ে লালন পালন করতে পারেন, দেখবেন যে আপনার খাবার খরচটা যদি না লাগে, তাহলে আপনার শুধুমাত্র ছাগলটা কেনাটা, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ সফলতা আসবে। তে কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।